আমাদের গ্রাম বাংলার প্রতিনিয়ত সৌন্দর্যতা, প্রতিনিয়ত ন্যাচারাল অবস্থাটা কত সুন্দর। বৃষ্টি স্নাত দিনে একটা সরলতার প্রতীক এগুলো গ্রাম বাংলার। সকাল সকাল মাঠে খেলা, আনন্দ অনুভব করা, এগুলো একমাত্র গ্রাম ছাড়া আপনি আর কোথাও পাবেন না। এরকম একটা আনন্দঘন সময় সবাই সব সময় পায় না। আর এই দিনগুলো জীবন থেকে চলে গেলে আনন্দ বলেও কিছু থাকে না। কর্মব্যস্ত জীবনে তখন এই দিনগুলোকে অনুভব হয়। এটাই গ্রাম বাংলার সৌন্দর্য, এটাই প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই বিধাতার নিজ হাতে গড়া সৌন্দর্য, এটাই বাস্তবতা। মাঠে গরু, এক পাশে মাঠে গরু চড়িয়ে বেড়ানো, অন্য সাইডে শিশুদের খেলাধুলা। হ্যাঁ, খেলাধুলা অবশ্যই মানসিক বিকাশের জন্য সবার প্রয়োজন, শরীর চর্চার জন্য অন্তত, এটাই সত্য। এগুলোই গ্রাম বাংলার সৌন্দর্য।